নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তারক মজুমদার। আজকে আপনাদেরকে নিয়ে যাব চার ধামের মধ্যে অন্যতম ধাম বদ্রীবিশাল বা বদ্রীনাথ মন্দির। তার জন্য হাওড়া স্টেশন থেকে one two three six nine Kumbh এক্সপ্রেসে চড়ে চলে এসেছি হরিদ্বার স্টেশনে, যার ভাড়া ছশো পঁয়ষট্টি টাকা স্লিপার কোচে। এই ট্রেন হাওড়া স্টেশন থেকে ছাড়ে দুপুর একটার সময় এবং হরিদ্বারে পৌঁছায় পরের দিন দুপুর তিনটে পঞ্চাশ নাগাদ। এই ট্রেনের সময় নেয় ছাব্বিশ ঘন্টা পঞ্চাশ মিনিট। চলে এসেছি হরিদ্বার স্টেশন। আপনারা যদি বদ্রীনাথ বা বদ্রীবিশালে যেতে চান, হরিদ্বার থেকে সরাসরি বাসে করে চলে যেতে পারেন বদ্রীবিশালে। তার ভাড়া নেবে সাড়ে ছশো থেকে সাতশো টাকা। কিন্তু বাস না পাওয়ায় আমি চলে যাই রুদ্রপ্রয়াগ। হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগের ভাড়া দুশো সত্তর টাকা। দেখছেন যে বাসটি, এই বাসটি রুদ্রপ্রয়াগ যাবে। এই বাসে করে চলে যাব রুদ্রপ্রয়াগে। হরিদ্বার থেকে রুদ্রপ্রয়াগের দূরত্ব একশো চৌষট্টি থেকে একশো সত্তর কিলোমিটার। চলেছি রুদ্রপ্রয়াগের পথে। দেখছেন হারকিপৌড়ি গঙ্গার ঘাট। এখান থেকে ঋষিকেশ হয়ে বাস চলে যাবে রুদ্রপ্রয়াগ। চার ধামের মধ্যে শ্রীবিষ্ণু স্নান করেন রামেশ্বরমে, ভোজন করেন পুরুষোত্তম ক্ষেত্র পুরী, শয়ন এবং শাসন করেন দ্বারকায় এবং ধ্যান করেন বদ্রী বিশাল বা বদ্রীনারায়ণে। চলেছি বদ্রী বিশাল বদ্রীনারায়ণের পথে। এখন চলে যাব রুদ্রপ্রয়াগ। হরিদ্বার স্টেশনে যখন আমি পৌঁছাই ট্রেনে করে, তখন চারটে বেজে গেছে। তার জন্য সরাসরি বদ্রীনাথের বাস পাইনি, তার জন্য রুদ্রপ্রয়াগে এসে থাকতে হয়েছিল। দেবী আম্বে যে হোটেলটি আছে, দেখছেন দেবী আম্বে, এই হোটেল হচ্ছে দেবী আম্বে হোটেল। এখানের ভাড়া খুব কম, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে আপনি ঘর পেয়ে যাবেন রুদ্রপ্রয়াগে দেবী আম্বে। এর mobile number eight two double six nine one eight nine zero nine. দেড়শো থেকে দুশো টাকার মধ্যে এই ঘরটি খুব অল্প খরচে আপনি এসে রুদ্রপ্রয়াগে থাকতে পারেন। রুদ্রপ্রয়াগে থেকে পরের দিন সকালে আবার রওনা হই বদ্রীবিশালের উদ্দেশ্যে। এখন চলেছি বদ্রীবিশাল, কিন্তু ল্যান্ডস্লাইডিংয়ের জন্য রাস্তা বন্ধ আছে। চামোলি দিকে চলে এসেছি।
के बाद बद्रीनाथ जाएंगे। अभी आए हैं चमोली। ये जो नदी जा रहा है ये डायरेक्ट हरिद्वार में जा रहा है। जय श्री केदार, जय श्री बद्रीनारायण। अभी लैंडस्लाइडिंग की वजह से गाड़ी थोड़ा सा रुका हुआ है, थोड़ी देर बाद फिर गाड़ी खुलेगा।
এতক্ষণ ল্যান্ডস্লাইডিংয়ের জন্য রাস্তা বন্ধ ছিল, পুনরায় রাস্তা খুলে দিয়েছে। এখন চলেছি বদ্রী বিশালের উদ্দেশ্যে। রুদ্রপ্রয়াগ থেকে যাত্রা শুরু করেছিলাম। রুদ্রপ্রয়াগ থেকে বদ্রী বিশাল বা বদ্রীনারায়ণের দূরত্ব একশো পঞ্চাশ থেকে দুশো কিলোমিটার। রুদ্রপ্রয়াগ থেকে বাসের ভাড়া নিয়েছিল দুশো আশি টাকা। আপনারা যদি চান সরাসরি হরিদ্বার অথবা ঋষিকেশ থেকে সকাল ছটা সময় বাস ছাড়ে, যার ভাড়া ছশো থেকে আটশো টাকার মধ্যে সরাসরি আপনি বদ্রীবিশাল মন্দিরে চলে যাবেন। এখন চলেছি বদ্রীবিশালের উদ্দেশ্যে, শ্রী বিষ্ণুর চার ধামের মধ্যে অন্যতম। দেখছেন বদ্রীবিশাল এখান থেকে দূরত্ব আটত্রিশ কিলোমিটার। নমো ভগবতে বাসুদেবায়। এবার চলেছি বদ্রীনাথের উদ্দেশ্যে।
আপনারা যদি উত্তরাখণ্ডের ছোটা চারধাম দর্শন করতে যান তাহলে অবশ্যই চারধাম যাত্রা রেজিস্ট্রেশন করাবেন। তার জন্য প্লে স্টোর অ্যাপে গিয়ে উত্তরাখণ্ড ট্যুরিস্ট কেয়ার অ্যাপটি ডাউনলোড করে সেখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণ বিনামূল্যে। চলেছি বদ্রীবিশালের উদ্দেশ্যে। বদ্রীবিশাল মন্দির উত্তরাখণ্ডের চামোলি জেলায় গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। সারা ভারতের চার ধামের মধ্যে এটি একটি ধাম, বদ্রীবিশাল ধাম। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরিদ্বার থেকে সরাসরি আপনারা চলে যেতে পারেন বদ্রীবিশাল মন্দিরের উদ্দেশ্যে। বদ্রীনাথ এখান থেকে আর তেইশ কিলোমিটার মতো রাস্তা বাকি আছে বদ্রীবিশাল মন্দির।
ये पहाड़ की चाय है, बहुत बढ़िया चाय, चाय पी रहे हैं, देख सकते हैं। बद्रीनाथ तेईस किलोमीटर है और इधर में चल रहा है। जो बंदा ने बद्रीनाथ के लिए कोई रजिस्ट्रेशन नहीं किया है इसलिए सब बस को रोका है। अभी रजिस्ट्रेशन होगा, जब रजिस्ट्रेशन पूरा समाप्त होगा तब बस छोड़ेगा। ये पिक पॉइंट है रजिस्ट्रेशन का, ये अपना खुद का सिक्योरिटी के लिए है, रजिस्ट्रेशन हो रहा है। जय श्री बद्री विशाल, बद्री विशाल में मिलेंगे। नमस्कार। देख रहे हैं जिसने जिसने रजिस्ट्रेशन नहीं किया है आधार कार्ड लेके रजिस्ट्रेशन कर रहा है।
এবার চলেছি বদ্রীবিশালের উদ্দেশ্যে। পৌরাণিক আখ্যান এবং পৌরাণিক বিবরণ অনুযায়ী জানা যায়, হরিবংশ পুরাণ এবং পদ্মপুরাণ অনুযায়ী আমাদের যে চারটি যুগ রয়েছে সেখানে উল্লেখ রয়েছে কিষ্কিন্ধার রাজা সুগ্রীব এবং তার দাদা বালি। সুগ্রীব ছিলেন সূর্যদেবের পুত্র এবং বালি ছিলেন ইন্দ্রদেবের পুত্র। বালি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে এবং সে সময় লঙ্কা অধিপতি রাবণ তাকে ধ্যানমগ্ন অবস্থায় হত্যা করতে চায়। বালি ল্যাজ দিয়ে তাকে বন্ধক করে। পরবর্তী সময় সুগ্রীবকে সিংহাসনচ্যুত করেন বালি। বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্রের সহায়তায় বালিকে বধ করা হয়। তার ফলস্বরূপ সুগ্রীব অভিশাপগ্রস্ত হয়। কিষ্কিন্ধার রাজা সুগ্রীব দ্বাপর যুগে দম্ভ দানব নামক অসুর রূপে জন্মগ্রহণ করেন। সূর্যদেবের তপস্যা করেন। সূর্যদেব তপস্যায় খুশি হয়ে হাজারখানি কবচ দান করেন। দম্ভ দানব সহস্র অসুর নামে পরিচিতি লাভ করেন এবং ত্রিভুবন তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে সব দেবতারা শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। চলে এসেছি বদ্রীনাথ বাস স্ট্যান্ড। আপনারা যদি খুব কম খরচে থাকতে চান, বদ্রীনাথ বাস স্ট্যান্ডের পাশে রয়েছে ভারত সেবাশ্রম। চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। ভারত সেবাশ্রমে বাঙালি খাবারও পাবেন।
আছে ব্রহ্মগোপাল, বদ্রীনাথ মন্দির আর তপ্তকুণ্ড। পুরো কুয়াশা মেঘে ঢেকে গেছে, প্রচণ্ড ঠান্ডা।
বদ্রীনাথ মন্দিরের পেছনে রয়েছে নর এবং নারায়ণ পাহাড়। দেখছেন নর এবং নারায়ণ পাহাড়। সহস্র অসুরের অত্যাচারে যখন সমগ্র সৃষ্টি শ্রীবিষ্ণু শরণাপন্ন হন, শ্রীবিষ্ণু সহস্র অসুর থেকে বাঁচাতে নিজে চলে আসেন উত্তরাখণ্ডের দেবভূমিতে। যেহেতু উত্তরাখণ্ড দেবভূমি শিবের, তার জন্য তিনি একটি শিশুরূপ ধারণ করেন। ধারণ করে একটি জলাধার বা ঝর্ণার পাশে শুয়ে থাকেন। সেই সময় মহাদেব এবং পার্বতী সেই জায়গা অতিক্রম করার সময় দেখতে পায় শিশুরূপী শ্রী বিষ্ণুকে। সেই শিশুরূপী বিষ্ণুকে মা পার্বতী নিয়ে যায়। পরবর্তী সময় শ্রী বিষ্ণু শঙ্খচক্র গদা পদ্ম ধারণ করে মা পার্বতী এবং শিবের কাছে অনুমতি নেন এখানে ধ্যান করার জন্য। দেখছেন অলকনন্দা নদী বয়ে চলেছে। এখন চলেছে বদ্রীনাথ মন্দিরের দিকে। শ্রীবিষ্ণু এখানে ধ্যানে মগ্ন ছিলেন। বহু বছর হয়ে গেছে শ্রীবিষ্ণু বৈকুণ্ঠে যাননি। মা লক্ষ্মী দেবী চিন্তিত হয়ে পড়েন এবং নারদ দ্বারা খবর পেয়ে তিনি এখানে একটি বিশাল বৃক্ষরূপে শ্রীবিষ্ণুকে আশ্রয় দান করেন। ধ্যান সম্পূর্ণ হলে শ্রীবিষ্ণু দেখতে পান শ্রী লক্ষ্মী তার সম্মুখে বিশাল গাছ রূপে অবস্থান করছেন এবং তাকে আশ্রয় দিয়েছেন। পরবর্তীকালে শ্রীবিষ্ণু বলেন যে তার নামের আগে অর্থাৎ বদ্রী নারায়ণ, বদ্রী মানে হচ্ছে বিশাল গাছ এবং নারায়ণ বদ্রী নারায়ণ রূপে পরিচিতি লাভ করে। দম্ভ দানব থেকে ত্রিভুবনকে রক্ষা করার জন্য শ্রীবিষ্ণুর যখন ধ্যান সম্পূর্ণ হয়, শ্রীবিষ্ণু দুটো অংশে বিভক্ত হয়ে যমজ রূপে জন্মগ্রহণ করেন, নর এবং নারায়ণ রূপে। দেখছেন ভক্ত এবং শ্রদ্ধালুরা চলেছে মন্দিরের পথে। তার আগে চারধাম রেজিস্ট্রেশন চেক করা হচ্ছে। বদ্রীনাথ ধামে আসার আগে আপনারা যদি রেজিস্ট্রেশন না করেন তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন চেক করা হচ্ছে, চেক করে তারপরে মন্দিরের পথে ভক্ত এবং শ্রদ্ধালুরা চলেছে। এখন চলে যাব তপ্তকুণ্ডে। এখান থেকে স্নান করে সকলে বদ্রীনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। শ্রীবিষ্ণুর অবতার নর এবং নারায়ণ কঠোর তপস্যা শুরু করেন। সেই তপস্যায় আতঙ্কিত হয়ে দেবরাজ ইন্দ্র বিভিন্ন দেবতাদের পাঠান তাদের তপস্যা ভঙ্গ করার জন্য। নারায়ণ অবতার তার উরুতে একটি ফুল রাখেন, সেখান থেকে জন্ম হয় উর্বশীর। শ্রীবিষ্ণুর অবতার নর এবং নারায়ণ, নর মানবাত্মা এবং নারায়ণ শ্রীবিষ্ণু দেবাদিদেব মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করেন এবং মহামৃত্যুঞ্জয় জ্ঞান লাভ করেন। সহস্র অসুর থেকে ত্রিভুবন রক্ষা করার জন্য শ্রীবিষ্ণু যে নর এবং নারায়ণ রূপে জন্মগ্রহণ করেন, এখানে তিনি ধ্যানমগ্ন ছিলেন। দেখছেন এটি হচ্ছে নারদ শিলা, নারদ মুনির মন্দির বলা হয়। কিষ্কিন্ধার রাজা সুগ্রীব দম্ভদানব অথবা সহস্র অসুর রূপে যে সূর্যদেবের কাছে হাজারখানি কবচ পায়, সে একটি কবচ ধ্বংস করার জন্য এক লক্ষ মতান্তরে এক হাজার বছর তপস্যা করতে হবে। নর এবং নারায়ণ এখানে তপস্যা শুরু করে এবং সেই খবর পৌঁছায় সহস্র অসুর অথবা দম্ভদানবের কাছে। তিনি আক্রমণ করেন নর এবং নারায়ণকে। নর তপস্যা শুরু করেন এবং নারায়ণ যুদ্ধ শুরু করে। একজন তপস্যা করেন, আরেকজন যুদ্ধ করে। এরম করতে করতে সহস্র অসুর হাজারখানি কবচের মধ্যে নশো নিরানব্বইখানা কবচ ধ্বংস করে। দেখছেন বদ্রীনারায়ণ মন্দিরের যে চন্দন এখান থেকে বাটা হয়ে বদ্রী বিশালের কাছে যায়, তার পুজোর জন্য ব্যবহার করা হয় এই চন্দন। ওম নমো ভগবতে বাসুদেবায়। নর এবং নারায়ণের দ্বারা সহস্র অসুর বা দম্ভদানবের নশো নিরানব্বইখানা কবচ ধ্বংস হয়। সে সময় দম্ভদানব বা সহস্র অসুর সূর্যদেবের শরণাপন্ন হন। সূর্যদেব সেই সময় তাকে রক্ষা করেন, কিন্তু নারায়ণ অবতার বলেন পরবর্তী জন্মে তিনি কর্ণরূপে জন্মগ্রহণ করবেন এবং যে একটি কবচ অবশিষ্ট আছে সেই একটি কবচও যুদ্ধের সময় তার কাছে থাকবে না। এইভাবে নর এবং নারায়ণ যুগ্মভাবে সহস্র অসুরকে বধ করে। দ্বাপর যুগে কর্ণরূপে জন্মগ্রহণ করে সহস্র অসুর। দেখছেন শ্রীধাম বদ্রীনাথ ধাম, জয় বদ্রীবিশাল। বদ্রীবিশালের চন্দন লেপন করছি, খুব সুন্দর টিপ দিচ্ছেন ইনি। আপনারা যদি বদ্রীনাথ মন্দিরে আসেন এনার থেকে টিপ পড়তে পারেন, খুব সুন্দর টিপ দিয়েছেন। জয় বদ্রীবিশাল। ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনি যদি বদ্রীনাথে আসেন অবশ্যই এরকম সুন্দর টিপ পড়বেন, ভালো লাগবে আশা করি। এবার চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। লম্বা লাইন পড়ে গেছে। এই মন্দির প্রতি বছর খোলে মে মাসে এবং বন্ধ হয় নভেম্বর মাসে।
মন্দিরে পৌঁছাবো,
দেখছেন বদ্রীবিশাল মন্দির।
লম্বা লাইন
মন্দির সকালে খোলে ভোর চারটের সময়
আছে। এখন
এবং রাত্রিরে মন্দির বন্ধ হয় সাড়ে আটটা থেকে নটা।
বরফ বৃষ্টি হচ্ছে,
গাড়োয়াল হিমালয় চামোলি ডিস্ট্রিক্টে এই মন্দির, উত্তরাখণ্ড রাজ্যে।
লেগে গেছে দেখুন,
দেখছেন অলকনন্দা নদী বয়ে চলেছে।
এগিয়ে।
চারধামের মধ্যে শ্রীবিষ্ণু স্নান করেন রামেশ্বরম, ভোজন করে পুরুষোত্তম ক্ষেত্র পুরী, শয়ন এবং শাসন করে দ্বারকায়, ধ্যান করে বদ্রীনারায়ণে। ভক্ত এবং শ্রদ্ধালুরা দাঁড়িয়েছে বদ্রী বিশালের দর্শনের জন্য। এই মন্দির পুনর্নির্মাণ করেন, অর্থাৎ এই মন্দির নির্মিত হয় বহু যুগ আগে, পুনর্নির্মাণ করেন আদিগুরু শঙ্করাচার্য। বলে যে বদ্রীবিশালের যে মন্দিরের যে মূর্তিটি দেখা যায় সেই মূর্তিটি কোনো একটি সময় এখানকার স্থানীয় বৌদ্ধরা এই মূর্তিটিকে জলে ফেলে দেয়। সেই সময় আদিগুরু শঙ্করাচার্য শ্রীবিষ্ণুর মূর্তিটিকে নিয়ে একটি গুহায় স্থাপন করে। পরবর্তীকালে এখানকার যে রাজারা আছে তারা মন্দির নির্মাণ করে এখানে মূর্তি স্থাপন করে। দেখছেন বদ্রীবিশাল মন্দির।
পরবর্তী সময় একটি ভূকম্পে মন্দির ক্ষতিগ্রস্ত হয় এবং সেই সময় জয়পুরের রাজারা মন্দির পুনর্নির্মাণ করেন। পরবর্তী সময় অহল্যাবাই হোলকর এখানে বদ্রীবিশাল দর্শনে আসেন এবং তিনি একটি সোনার ছাতা বদ্রীবিশাল মন্দিরে কে উপহার দেন। দেখছেন বদ্রীনাথ মন্দির। এখানে আপনারা যদি পুজো দিতে চান একশো থেকে দুশো টাকার বিনিময় পুজোর ডালি আছে, ফুল সঙ্গে প্রসাদ আছে, আপনারা এখান থেকে নিয়ে পুজো দিতে পারেন। দেখছেন চার ধামের মধ্যে বদ্রীনারায়ণ ধাম। যদি স্বর্গ বলে কিছু থেকে থাকে এটিই স্বর্গ। এখানে শ্রী বিষ্ণু ধ্যান করেন। এখানে যদি আপনারা ধ্যান করেন আপনার সেই ধ্যান এক লক্ষ মতান্তরে এক হাজার বছর তপস্যার সমান। দেখছেন আদিগুরু শঙ্করাচার্যর মন্দির। সব মন্দির আপনাদেরকে নিয়ে যাব। এটি রয়েছে গর্ভগৃহ মন্দির। শ্রী বিশাল বদ্রী মন্দিরের পরিসরের মধ্যে রয়েছে হনুমান মন্দির, তার পাশে রয়েছে নৃসিংহদেবের মন্দির, পাশে রয়েছে নর এবং নারায়ণের মন্দির, তার পাশে রয়েছে ক্ষেত্রপালের মন্দির। দেখছেন ক্ষেত্রপালের মন্দির। একে একে সব মন্দির, গণেশ মন্দির রয়েছে। একে একে সব মন্দিরে আপনাদেরকে নিয়ে যাব। এটি হচ্ছে অভিষেকের জল বিক্রি হয় এখানে। পাশাপাশি আরও যে সমস্ত মন্দির আছে সেখানে আপনাদেরকে নিয়ে যাব। চার ধামের মধ্যে শ্রীবিষ্ণু এখানে ধ্যান করেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। বদ্রীনারায়ণ মন্দির পরিসরে যে সমস্ত মন্দিরগুলো রয়েছে সেগুলো আপনাদের দর্শন করাবো। দেখছেন যে লাল পতাকাটি হচ্ছে লক্ষ্মী মন্দির, লক্ষ্মী নারায়ণ পাশাপাশি রয়েছে। এটি হচ্ছে বদ্রীবিশালের মন্দির, পাশেই রয়েছে মা লক্ষ্মীর মন্দির। মা লক্ষ্মীর মন্দিরে আপনাদেরকে নিয়ে যাব। শুধুমাত্র বদ্রীনাথ মন্দিরে ছবি তোলা অনুমতি নেই। এই যে দেখছেন ঝাড়, এখানে রয়েছে বদ্রীনারায়ণ মন্দির। এখানে ভোগ প্রসাদ কেন্দ্র আছে যেখানে আপনি ভোগ পাবেন। এটি হনুমানজির মন্দির। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপিসে তিহু লোক উজাগর। হনুমানজির গদাটি রয়েছে খুব সুন্দর। এটি গর্ভগৃহ মন্দির, এখানে অনুমতি নেই ছবির। শ্রীবিষ্ণু এখানে ধ্যান করেন। রামেশ্বরমে তিনি স্নান করেন, ভোজন করে পুরুষোত্তম ক্ষেত্র পুরীতে, শয়ন এবং শাসন করেন দ্বারকায়, ধ্যান করেন বদ্রীনাথে। চার ধামের মধ্যে অন্যতম ধাম বদ্রীনাথ ধাম, আদিগুরু শঙ্করাচার্য দ্বারা নির্মিত। দেখছেন হনুমানজির গদা। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। জয় হনুমান। এর পাশে রয়েছে ভোগ কেন্দ্র। ভোগের কুপন আপনারা এখানে পাবেন। সকালবেলা দেয়া হয় পায়েস ভোগ এবং দুপুর বারোটার পরে বদ্রীনাথ মন্দিরে ভোগ দেয়া হয়। সেখান থেকে ভোগের কুপন কেটে আপনি পাবেন ভোগ। মা মহালক্ষ্মী মন্দির নারায়ণ মন্দিরের পাশে, অর্থাৎ বদ্রীনারায়ণ মন্দিরের পাশে লক্ষ্মী মন্দির। লক্ষ্মী মন্দির দর্শন করুন। জয় মহালক্ষ্মী।
ওম নমো ভগবতে বাসুদেবায়। এবার আপনাদেরকে নিয়ে যাব বদ্রীনাথের রন্ধনশালা, এখানে রন্ধন হয়। এটি হচ্ছে ক্ষেত্রপাল মন্দির। ক্ষেত্রপাল মন্দির, তার পাশে গণেশজির মন্দির। ওম নমঃ শ্রী গণেশায় নমঃ। আপনারা যদি আসেন বদ্রীনাথ মন্দিরে, এখান থেকে অভিষেকের যে জল এখানে পাবেন কিছু অল্প টাকার বিনিময়। স্বল্প পরিসরে বদ্রীবিশালের ঘটনা আপনাদেরকে জানালাম। যদি পোস্টটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।